সিজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর স্বার্থ এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাখো স্বার্থ পরে এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশুদিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তারে বাইরে করছে টাইম না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি স্বার্থ করে এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়া সাইড সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নমের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহ বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি বা আমা আল্লাহ বলে যে গুনা ছেড়ে দিয়ে তওবা বা করলো আমি আল্লাহকে বিশ্বাস করুলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল স তো ওলা ইকাইয়াদ ফুলুন জান্না আমি আল্লাহ বাদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায়ে দেব পলা ইউজ লামুন আ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে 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 ফিরে আসার নতুন করে আবার নামাজ পাক পবিত্র জীবন চলার এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজওয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অশ্লীলতা হায় আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের খবর একটাই হত্যা কোন বর্ষ, নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই সমাজে বেড়ে পরিমাণ গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে আপন জনকে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না সেইটা বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বোঝা যাচ্ছে না বুজা যাচ্ছে এটা স্পষ্ট আপনজনের এটা ধামা চাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে অসহায় ইমাম কেউ করতে পারে নাই কোনো আলেমে দিন ইনশাল্লাহ বেজুতি হবেও না ইনশাল্লাহ মনে রেখে মনে রেখে গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেজুতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগপত্র পত্র দিয়া খাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজ্জুতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আমরা পঞ্চাশ টাকা দিমু মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন পদত্যাগ পত্র সই দেন

এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বৎসর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ তোমারও তো আছে ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলে যায় কতদিন হয় নামাজ পড়ে কতদিন হয় মালিকের একটা সেজদা দেয় চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কিত্ত দেখে কারে দেখাবো সব চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে তোমার চুল দেখবে তুমি যে সারাদিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাক্ষণ একটা নারী একটা নারী একটা একটা ছবি বেড়ি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার ঠিক হলো না ঠিক করলাম না ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা দিন তারা কুসালা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের অত্যন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গোনাতে ধরে না ওয় প্রথমেই বাদ করছে আরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন আসসালাম তাখির করে নামাজ সব সময় দেরিতে পড়ে নামাজ সবচেয়ে কখন পড়ে দেরিতে আল্লাহ তালা বলছেন অরা ওই সমাজের নিকৃষ্টতম ফাওয়িলুলিল মুসাল্লিন আল্লাদিনাহুম আন সালাতিহিম সাহুল আল্লাহ তাআলা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের भीषण আযাব আল্লাহ তাআলা বলেছে তারা আল্লাদিনাহুম আনসালাতিহি সাহুল যারা তাদের নামাজের মধ্যে সাহুল অলস নামাজকে সব সময় দেরি করে নামাজকে সবসময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবড়া জোহরের নামাজ পড়তে গেছে সকাল একটা বাজে চা করে শুড়া নামাজ শুয়ে ঢুঙ্গিটারে বইটা গামছা একটা কানদে দিয়া গরু গোসলতে তিন চারটা মিনিট দিলো নাকি একটা নামাজ হইলো কিন্তু কত হুজুর সময় কুলাই তার। কৃছেন আপনি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করা গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় পর নামাজের কোন প্রতি নিয়তো যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ তাআলার কুরআনের ভাষায় তারা নিকৃষ্ট লোক সে মুনাফিকা <Spanish> <Gloria> <Allahradas -igue> <Anyone hungry> কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস ভাবে নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস ভাবে খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝেন অলস নামাজের রসুল্লাহ সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা জাগরুবার শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্ত এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্যা কান আত বাই না কার সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বারাইয়া দেন আল্লাহ নুবিসল্লাহ আলাহিসাল্লাম বলেন কামা আফান আক্কা আর বাণ সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চাইরটা ঠুকর মারছে লায়াদ কুল্লাহ ইল্লাহ কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রাসূল বলছে তিনবার ওইটা মুনাফিক নামাজ মুনাফিক নামাজ মুনাফিকের এর নামাজ মুনাফিক এর নামাজ তোর মত নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কত্তাও হয় না উনি কত্তা এর হুকুম হইতে পারে না কত্তাও যদি আল্লাহ তাআলা সিজদার হুকুম দিত সে দিত তাতে তো আল্লাহ সিজদার হুকুম দেয়ই নাই এইজন্য সে সিজদা দেয় না তুমি নাফরমানের তুই আল্লাহ সিজদার হুকুম দিছিল দিলা না তোমার তুলনা তো জানুয়ারের সাথেও হয় না এইজন্য তো আল্লাহ বলেছে বালহুম আগাল ওই জানুয়ারের চৈতন্য কৃষ্ণ আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শুকুরের সাথেও না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না আমি তোমাকে অনুর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম লাগাইলাম মাস আরে বলো নিজ হাতে তুহুড়া দিঘা আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফুটা না পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর দুকল্পনা ইন্না ফলাকনাল ইনসান আমিন নুৎ ফাতিন আমশাদ বীর্যের এক ফুটা থেকে আমি আল্লাহ তালা মানুষকে বানাচ্ছি এত সুন্দর চমৎকার না হান ডিজাইন কোনো পানির এক ফুটার উপরে

অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ শুরু জালো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা সিজনে দিবা না